টাইমস হায়ারের সাবজেক্ট র‍্যাঙ্কিংয়ে দেশসেরা গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। যুক্তরাজ্য ভিত্তিক বিশ্বখ্যাত শিক্ষা সাময়িকী টাইমস হায়ার এডুকেশনে প্রকাশিত ওয়ার্ল্ড ইউনিভার্সিটি সাবজেক্ট র‍্যাঙ্কিং দু হাজার ছাব্বিশের লাইফ সায়েন্স ক্যাটাগরিতে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে শীর্ষস্থান অর্জন করেছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। গবেষণায় গুণগত মান ও আন্তর্জাতিক স্বীকৃতির এই অর্জন দেশের উচ্চশিক্ষা ও গবেষণা ক্ষেত্রে গাকৃবির অবস্থানকে আরও দৃঢ় করল। বুধবার টাইমস হায়ার এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই র্যাঙ্কিং প্রকাশিত হয়। প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী গাকৃবি জাতীয়ভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে শীর্ষস্থান শীর্ষস্থানে অবস্থান করার পাশাপাশি গুণগত গবেষণায় সর্বোচ্চ উনসত্তর দশমিক পাঁচ স্কোর অর্জন করে দেশের সকল পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে দেশ সেরা হওয়ার গৌরব অর্জন করেছে। এই র্যাঙ্কিংয়ে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক পর্যায়ে ছয়শো এক থেকে আটশোতম এর গৌরবময় স্থানে অবস্থান করছে। ধন্যবাদ।